অ্যাটমসফিয়ারের ভেতর দিয়ে ছুটে যাচ্ছে এক রহস্যময় এয়ারক্রাফট। সুপারসনিক গতিতে সাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছে এই এয়ারক্রাফট, যা শব্দের গতিকেও হার মানায়। সাগরের বুক চিরে উড়ে যাওয়ার সময় তৈরি হচ্ছে এক বিশাল জলরাশি। এর গতির কাছে সবকিছুই যেন স্থির, এমনকি আলো যেন ম্লান হয়ে যায়। এই এয়ারক্রাফটকে সাধারণ কোনো যুদ্ধবিমান ভাবলে ভুল করবেন। ফোর পয়েন্ট এইট ম্যাক স্পিডে উড়ে যাওয়া এই এয়ারক্রাফট, যা বুলেটের থেকেও দ্বিগুণ দ্রুত। এটি এতটাই দ্রুত যে এর সঙ্গে অন্য যে কোনো যুদ্ধবিমানকে স্লো মোশন বলে মনে হয়। সীমিত স্পিডে এটি সিক্সটিন ম্যাক পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু পৃথিবীর কক্ষপথের কাছাকাছি এর গতি বেড়ে দাঁড়ায় thirty two point nine one Mach speed, যা প্রতি সেকেন্ডে এগারো কিলোমিটারেরও বেশি। এই অবিশ্বাস্য গতিতে এটি মাত্র নব্বই মিনিটে পৃথিবীকে একবার চক্কর দিতে পারে। এর ক্ষমতা এতটাই অপ্রতিরোধ্য যে এটি যুদ্ধক্ষেত্রের ধারণাকে বদলে দিতে পারে। চাইনা থেকে উড়লে মাত্র তিরিশ মিনিটে মধ্যপ্রাচ্য এবং চল্লিশ মিনিটে ইউরোপের আকাশসীমায় পৌঁছাতে পারে। এর গতিপথ কেউ বুঝে ওঠার আগেই এটি তার মিশন সম্পন্ন করে ফেলবে। শত্রুপক্ষের রাডার যখন সংকেত ধরতে পারে, তখন তারা এর গতিপথ বিশ্লেষণ করার আগেই এয়ারক্রাফটটি তার মিসাইল ছুড়ে নিরাপদে ফিরে আসে। এর বৈজ্ঞানিক এবং দ্রুত আঘাত হানার ক্ষমতা এতটাই বেশি যে শত্রুদের সতর্কতার সময় সেকেন্ডে নেমে আসে। এর সামনে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকেজো হয়ে পড়ে। এটাই হল হোয়াইট এম্পায়ার স্পেস ফাইটার। দু হাজার বাইশ সালে এটি প্রথম যখন সামনে আসে, তখন সবাই এটিকে শুধু একটি মডেল হিসেবে ধরে নিয়েছিল। এমনকি পশ্চিমা সামরিক বিশেষজ্ঞরা এটিকে সেফিকি ধারণামূলক ডিজাইন বলে উপহাস করেছিল। তারা বিশ্বাস করে না যে এমন কিছু বাস্তবে সম্ভব। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুহাই এয়ার ওয়ান হান্ড্রেডে যখন এই এয়ারক্রাফটটি বাস্তবে প্রদর্শিত হল, তখন সবার চোখ কপালে। এর ডোনাট আকৃতির মাথা, একুশ দশমিক ছয় মিটার লম্বা বডি এবং বারো দশমিক পাঁচ ছয় মিটারের ডাবল টেলও এর অনন্য ডিজাইনকে তুলে ধরেছিল। এই ফাইটার জেটটি আসলে চাইনিজ এভিয়েশন ইন্ডাস্ট্রি গ্রুপের সাউদার্ন স্কাইগেট প্রজেক্টের অংশ। এটির ভেতরে দুটি আলাদা ইঞ্জিন রয়েছে। বায়ুমণ্ডলের ভেতরে এটি টার্বো ফ্যান ইঞ্জিন ব্যবহার করে, যা একে ফোর পয়েন্ট আট ম্যাক স্পিডে উঠতে সাহায্য করে। এটি এফ টোয়েন্টি টু এর সর্বোচ্চ গতির চেয়েও দ্বিগুণ বেশি। বেজিং থেকে নিউ ইয়র্কে যেতে একটি সাধারণ বিমানে তেরো ঘন্টা সময় লাগে, কিন্তু এই ফাইটার জেটটি মাত্র এক প্যাকেট সিগারেট শেষ করার সময় সেখানে পৌঁছতে পারে। এর বাইশ টনের বডিতে এমন সব রয়েছে যা সময় থেকে অনেক আগের। এটি প্রচলিত মিসাইলের তুলনায় অনেক কম খরচে এবং বেশি ভেদ করার ক্ষমতা সম্পন্ন ইলেকট্রোম্যাগনেটিক রেলগান মিসাইল ব্যবহার করে। এটি লেজার বিম দিয়ে শত্রু মহাকাশযান ছিন্নভিন্ন করে দিতে পারে, এমনকি মাইক্রোওয়েভ পালস দিয়ে শত্রু ইলেকট্রনিক সিস্টেম অকেজো করে দেয়। এই মহাকাশ যুদ্ধের জালটি যুদ্ধক্ষেত্রকে শুধু পৃথিবী নয়, বরং পৃথিবীর কক্ষপথ পর্যন্ত বিস্তৃত করেছে। প্রচলিত যুদ্ধ ছিল টু।
কিন্তু এয়ারক্রাফট এটিকে থ্রি ডিতে রূপান্তরিত করেছে। সবকিছু শুনে কাল্পনিক মনে হলেও এই জেটের প্রত্যেকটা প্রযুক্তি বাস্তবে বিদ্যমান, যেমন চায়নার সেই স্পেসক্রাফট যা সফলভাবে দুশো দিনের বেশি সময় ধরে কক্ষপথে উড়েছে। একসময় কেউ বিশ্বাস করত না যে চীন তৃতীয় শ্রেণীর যুদ্ধবিমান বানাতে পারবে, কিন্তু তারা এখন এমন এক এয়ারক্রাফট বানিয়েছে যার কারণে পেন্টাগনকেও তাদের বাজেট বাড়াতে বাধ্য হতে হয়েছে। মার্কিন মিডিয়া এটিকে চীনের সরাসো বলে সমালোচনা করেছিল, কারণ তারা মডেল দেখিয়ে বিশ্বকে তাদের সামরিক শক্তির ভুল ধারণা দেয় আর অন্য দেশগুলো তাদের পেছনে খরচ করে। কিন্তু রাশিয়া এটিকে খুব ভালোভাবে বুঝেছে। এই ফাইটার জেটের কারণে পুরো মার্কিন যুক্তরাষ্ট্রের গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম এখন অকেজো হয়ে পড়েছে। আগে America F twenty two B দিয়ে আকাশসীমা নিয়ন্ত্রণ করত এবং এয়ারক্রাফট ক্যারিয়ার দিয়ে সমুদ্রের উপর আধিপত্য বিস্তার করত, কিন্তু এখন হোয়াইট এম্পেরার স্পেস ফাইটার সরাসরি মহাকাশ যুদ্ধের নিয়ম ঠিক করে দিয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা যদি এই ধরনের তথ্যমূলক আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।